সৌদি আরবে কাজগুনা কীরকম সুযোগ সুবিধা এবং কি বাড়ি কাজগুনা কীভাবে করে সৌদি আরবে, ঠিক আছে। এখন এক জায়গায় ঢালাই দিব, তো ওই ঢালাইয়ের কাজটা আপনাদেরকে দেখাবো। মেশিনের দ্বারাতে সব কিছু করে সৌদি আরবে, হাতে আপনার বাড়ি কাজ করতে হয় না, সব কিছু মেশিনের দ্বারাতে করে, আপনাদেরকে দেখাচ্ছি। এই কাজটা হলো এখানে ঢালাই দিবে আর কি। ঢালাইয়ের জন্য ঢালাই মেশিন আছে, আপনি কি গাড়ির ভিতরে এই গাড়িটা আছে না, এই ট্রাকের ভিতরে আপনার ঢালাই আছে। আর এখানে বড় ক্রেন আছে, এই ক্রেনটা প্রায় অনুমানিক 8 তলা পর্যন্ত উঁচু হয় আর কি, ঠিক আছে। এই উঁচুর মধ্যে মেশিনে কম্পিউটারের মাধ্যমে জিনিসগুলো আপনার উপরের দিকে যে যে দিকে নেয় আর কি, ওই দিকে দেয় আর কি। দেখেন এখন পুরা বাংলাদেশ, পুরা পৃথিবী এখন ডিজিটাল, যে কোনো কাজ আপনার অল্প সময় করে ফেলাই দেয়। আগে কিন্তু এই সুযোগ সুবিধাটা ছিল না। ইদানিং আমাদের সারা বিশ্বের মধ্যে প্রায় 10-15 বছর ধরে এরকম সুযোগ সুবিধা আসছে, কিন্তু আগের যে লোকগুলো যে কাজ কাম ছিল, ওনারা আপনার মাথায় নিয়ে নিয়ে সমস্ত বাড়ি কাজ আপনার বিভিন্ন জায়গায় বিল্ডিংয়ে কোনো সময় কাজ করতো, ঢালাই মাথায় নিয়ে নিয়ে ঢালতো আর কি। আর এখন সারা বিশ্বের মধ্যে কি একটা মেশিন নামাইছে, আপনার মেশিনের দ্বারাতে সব কিছু হয় আর কি। দেখেন এই মেশিনটা আপনার দৈনিক 2000 লোকে সারাদিনে যে কাজটা করব, এই মেশিনটা 2 ঘন্টা এই কাজটা করব। দেখেন কীরকম এই মেশিনটার জন্য আমাদের কীরকম ক্ষতি হয়েছে, সবারই ক্ষতি এই মেশিনটা তৈরি হওয়ার পর থেকেই। কারণ আগে এই সমস্ত কাজগুলো আমাদের মাথা দিয়ে কাজ করতো আর কি, মাথায় নিয়ে নিয়ে ঢালতো আর কি, অন্যরকম সিস্টেম নাই এখন। এখন ডিজিটাল পদ্ধতি। এই দেখেন ক্যারেন্টটা উঠতেছে এখন, ঠিক আছে। এই ক্যারেন্টটা কিন্তু অনেক উঁচা হয় আর কি। দুইটা গাড়ি আসা করছে ঢালাই ভর্তি, এই গাড়ি ভর্তি আপনার ঢালাই আর কি। দেখেন ক্যারেন্টটা কীরকম উঁচা হয়, অনুমানিক 7-8 তলা বিল্ডিং এর সমান উঁচা হয় ক্যারেন্টটা। কীরকম সুযোগ সুবিধা এখন সারা বিশ্বের মধ্যে আর কি। এখন বাড়ি কাজগুলো আছে সব কিছু আপনার ক্রেনের মাধ্যমে চলে আর কি।
এই যে উঠতেছে না, এটা একটা খন্ড কি দেখেন, এক খন্ড কিরকম মুছা হয়ে গেছে, এরকম 5টা খন্ড আছে এখানে। 5টা খন্ড আপনার যদি খুলে অনুমানিক 7তলা বিল্ডিং এর সমান উঁচা হয় আর কি। সব কিছু ক্রেনের মাধ্যমে হয় আর কি। এখন সারা বিশ্বে এই সমস্ত মেশিনগুলো না মনে কাজ কাম মনে করেন নষ্ট হয়ে গেছে। যে কাজটা মনে করলেন একজন লোকে 2000 লোকে যে কাজটা করে, এই মেশিনটা আনকা 2 ঘন্টা 2000 লোকে কাজগুলো করতেছে। তাহলে সবাই মনে করেন এটাই চাহিদা আর কি, অল্প সময়তে হয়ে যায়। আগে কিন্তু এই সময় মেশিনটা ছিল না, ইদানিং আপনার 15-20 বছর হলো এই মেশিনটা হয়েছে আর কি, আগে এরকম ছিল না। দেখেন কীরকম ডিজিটাল এখন বাংলাদেশ, পুরা বিশ্বের মধ্যে ডিজিটাল, সব কিছু ডিজিটাল হয়ে যায় আর কি। পার্ট বাই পার্ট মনে করেন খুলতেছে আর কি। ওইখানে যা যে ভিডিও করবো নিষেধ আর কি, ওইখানে কোম্পানি কাজ চলে, একটা কোম্পানি আর কি, পেট্রোল পাম্প আর কি, ওইখানে যারা ভিডিও করার নিষেধ আর কি, দেয় না, করতে দেয় না আর কি। এই জন্য ফাঁকে থেকে ভিডিওটা করতেছি। এখন কিন্তু বাহিরে তাপমাত্রা অনেক, 50 ডিগ্রি তাপমাত্রা বাহিরে বর্তমানে। আজকে সৌদি আরবে এখন বর্তমানে প্রচুর তাপমাত্রা, আরও কমপক্ষে 3 মাস এরকম থাকবে, 3 মাস পর থেকে আস্তে আস্তে কম হবে। এক দুইটা পার্টিশন খুলছে আর কি, একটা দুইটা তিনটা পার্টিশনের মধ্যে বাকি আছে আর কি, অনেক লম্বা হয়। পুরা পৃথিবী এখন ডিজিটাল। এই মেশিনটার ভিতরে আপনার ঢালাই আর কি, দেখেন ঢালাইটা যাতে না জমা যায়, ঠিক আছে, এজন্য মেশিনের মাধ্যমে আর কি ঢালাইগুলো ঘুরতেছে আর কি। যদি না ঘুরে তাহলে আপনি একসাথে মিশে যাবো আর কি, কেমিক্যাল দেওয়া আছে তো এই জন্য ঘুরতেছে আর কি মেশিনটা। অনেক সময় মেশিন যদি নষ্ট হয়ে যায় গা, হিলদি মাইরা তারপরে আপনার ঢালাই করা ভিতর থেকে বের করতে হয় আর কি। অনেক জায়গায় দেখছি ফেসবুকে, ইউটিউবে, এই ভিতরে আপনার নষ্ট হয়ে গেলে মেশিনে হিলদি মাইরা ভিতরে সাফ করে আর কি। আর মেশিনটা ঠিক থাকলে আপনার 24 ঘন্টা এরকম ঘুরে আর কি। রানিং থাকলে আর কি সমস্যা হয় না, রানিং না থাকলে সমস্যা।
এক একটা গাড়ি আপনার 5 মিনিট সময় লাগবে শেষ হইতে। আর যদি মাথায় কাজ করতে কতক্ষণ সময় লাগতো, বহুত সময় লাগতো। এই সবাই সুবিধাটাই চায় আর কি। এখন দেন তিনটা খুলছে, আরো দুইটা বাকি আছে। কীরকম সুযোগ সুবিধা এখন পুরো দুনিয়ার ভিতরে সুযোগ সুবিধা। এখন সব কিছু কাজই আপনার ডিজিটাল মাধ্যমে হয়, খালি সৌদি আরবে না, সব জায়গাতে। তিনটা খুললে ফেলাইছে, ঠিক আছে। তিনটায় দেখেন কিরকম উঁচা হয়ে গেছে, অনেক লম্বা হয়। দেখেন কত ডিজিটাল। হ্যাঁ, এই ডালাইগুলো আপনার এইখানে থেকে কত দূর নিতে হবেন, সব কিছু সিস্টেম আছে এখানে। কত মিটার শুট আমি জানি না, কিন্তু অনেক লম্বা, অনুমানিক 6-7 তলা বিল্ডিং এ উঁচায় মাল তুলে আর কি এই ক্যারেন দিয়ে আর কি। এখন বর্তমানে সৌদি আরবে প্রচুর তাপমাত্রা, অনেক গরম সৌদি আরবে। দেখেন রোদের কিরকম শীষ আর কি, ঠিক আছে। পুরা দুনিয়াতেই।
সৌদি আরবের দাম্মাম নারিয়া, ঠিক আছে? আমি যে সিটিতে থাকি দাম্মাম জেলা আর কি, কারণ নারিয়া করলে আপনি চিনবেন না, এটা হলো দাম্মাম। এটা একটা তেলের পেট্রোল পাম্প, এখানে নতুন করে কাজ চলতেছে। কিন্তু সৌদি আরবে আপনার যে জিনিসে আপনার ডেট শেষ হয়ে যায়, ঠিক আছে, ওই জিনিসটা নগদে আপনার বাইঙ্গা ফেলাই দেয়। এই দেশের আইন খুবই কড়া আইন সৌদি আরবে। আমাদের বাংলাদেশ ইন্ডিয়া ওরকম সিস্টেম না যে একটা মেয়াদ শেষ আপনার 2 বছর 3 বছর চলবো, ওরকম না। আপনার মেয়াদ শেষ হয়ে গেলে একদিনই আপনার বাইঙ্গা সব শেষ দিয়ে দিব। আর যদি আপনি না ভাঙ্গেন আপনার প্রতি মামলা হয়ে যাবো, ঠিক আছে? এই জন্য সবাই সতর্ক থাকে আর কি। এই যে ঘুরতেছে, ভেতর থেকে মালগোনা বের হইতেছে আর কি। সব কিছু কম পয়সার মাধ্যমে চলে আর কি। এখন ঢালাইটা দিব যে, ঠিক আছে, এটা হাউজিং করতেছে, তেলের হাউজিং আর কি, ওই পাশে তেলের হাউজিং আর কি হবে।
अम्मा अब्बा गई उनके माँ चुदावे हम साथे रात ही घूम फिर के घूम लाए गए। और केहू डराती ना, केहू ना डराती, अपने अम्मा अब्बा भैया भाभी को डराती है।
ये है ना इंडिया ऑल टाइम बात करे, किधर बात करे पता नहीं, ऑल टाइम रात दिन 24 घंटा। वो बोले हमको खाना नहीं चाहिए, हमको बस बात करेगा फोन में, ऑल टाइम बात करेगा मोबाइल में। पैसा आ जाएगा, हैं, मुश्किल नहीं तो 24 घंटा बात करो, पैसा आ जाएगा बात करो, मुश्किल नहीं।
नहीं मयात रही बात मन में भाई, मयात रही कुछ ना कुछ कौन कौन।
দোকানে বসে রয়েছে, কাজ কাম বসে রয়েছে।
هو ما في نفر هذا منا منا شوية نفر.
ياما ما في شوية زيادة.
अच्छा नहीं उसका आदमी नहीं गया।
वो भी नहीं गया।
रात में हम गया ना, हम तो वो फंस गया। पहले खाली या नफ्सी या नफ्सी था रात में हमको।
नहीं, वो फोन रियाज को इतने देर में फोन किया तो नहीं गया रियाज भी। एक आदमी और फोन किया, ये वो भी नहीं गया।
इसमें है नहीं गया।
इसलिए मैं तुमको बोला ना, बात सही कर लेना।
हाँ
क्योंकि
हाँ, দোকানে আসছে আর কি, দোকানের ভিতরে ভিউ আর কি এটা। এখানে আপনার সব ধরনের জিনিস আছে। এগুলো হলো আপনার মাতবাগের জিনিস আর কি। এটা সব ধরনের এখানে আছে। আর এগুলো হলো বেসিন, বিভিন্ন কালার আর কি আছে। এগুলো হলো আপনার ঝর্ণা আর কি, খাল্লাত। 165, 165, 140, 140। আর এগুলো 90 আর কি। সবগুলো প্রাইস দেওয়া আছে এখানে। এটা হলো এক সাইডে আপনার ইলেকট্রিশিয়ানের জিনিসপাতি আছে, আর এক সাইডে আপনার প্লাম্বারের জিনিসপাতি আছে। 130, 95, 100 টাকা, 120, 110, সবগুলো কোয়ালিটি বিভিন্ন। আর এগুলো হলো আপনার সেত্তাপ আর কি।
21 টাকা, 32 টাকা, 36 টাকা, 36 টাকা, 16 টাকা, এরকম রেডি। এটা হলো আপনার 328 টাকা, এটা হলো 298। ভালো আর কি, ইটালি এগুলো, ইটালি আর কি, ইটালিগুলো আপনার রেট বেশি অনেক। সোনালি কালারটা, এটার দাম হলো যে 150, আর এটার দাম হলো যে এটা 253 টাকা, সোনালি কালার আর কি। এগুলা সব ধরনের জিনিস আছে এখানে। সৌদি আরবে কাজ যদি আপনার অভিজ্ঞতা থাকে, ঠিক আছে, তাহলে আপনার টাকা আছে এই দেশে। এই দেশে আপনার মেইন হলো কাজের চাহিদা থাকলে আপনার ভালো আর কি। এগুলো হলো আপনার রুমের ভিতরে বাতিগুলো আর কি। অনেকে বলে, আমরা এই দেশে বলে তেরে আর কি, মানে বাংলাদেশে বা ইন্ডিয়া কি বাংলাদেশে জারবাতি বলে আর কি। এটি হলো জারবাতি। এই পাশেও আছে জারবাতি, অনেকগুলো জারবাতি আছে এখানে। সৌদি আরবে আপনার যে কোনো কাজের অভিজ্ঞতা থাকলে টাকা আছে, আর যে লোকের কাজ জানে না এই লোকের কোনো দাম নাই। আপনার কাজের অভিজ্ঞতা থাকলে আপনার প্রচুর দাম, প্রচুর চাহিদা কাজে। আপনার যে কোনো কাজ, আপনার ড্রাইভিং কন, ইলেকট্রিশিয়ান, প্লাম্বারের, গাড়ি মেকানিক্যাল, আপনার বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ গোনা, সব জায়গাতেই আপনার কাজের চাহিদা থাকলে আপনার দাম আছে। আর কাজের চাহিদা যদি না থাকে তাহলে কোনো দাম নেই আপনার। এটা হলো এক দোকান।
এটা হলো এখানে তেমন জিনিস নাই, এটা কি স্যাম্পল রাখছে এখানে, এখান থেকে চয়েস করলে ওনারা কার্টন থেকে দেয় আর কি, ঠিক আছে। আবার ওই দোকানে আপনার প্রচুর সামান আর কি, ওনারা বিজনেসের আইটেম জানি আর, কিন্তু এটা আপনার সৌদির দোকান তো তেমন
कहाँ सबको भाई
জিনিসপাতি নাই, ওনারা খালি এখানে আড্ডা দেয় বসে আর কি, ধারণা নাই। ওনারা একটাই কাজ, কিভাবে মোবাইল অল টাইম মোবাইলে সময় দিব, বাস, আর কোনো কাজ নেই। ওনারা কোনো কাজে কোনো চাহিদা, এখানে খায় আর ঘুমাবো, 24 ঘন্টা আপনার খাবো আর ঘুমাবো, ঘুম ছাড়া ওনাদের কোনো কাজ নেই।
موجود على
সেগির হাদা কেবির মাফি কেবির জাজিরা, ওই লিটা জাজিরা জাজিরা মাফি, এই
كبير ما في؟ سمسم هذا كم هذا؟
হাদা লিটার ফি কেবির। আমরা দোকানে থেকে বিভিন্ন কাজ কাম করি। এটা হলো আপনার মোটর আর কি, পানির পাম্প আর কি, মোটর। এক একটা প্রাইস হলো 200 টাকা আর কি,
हाँ बताओ, मैंने वो तमाम हो जा रही है यार, बिना बताऊंगा तुम्हें।
200 টাকা রেট আর কি। চাই না সবগুলা সৌদি আরবে যত জিনিসপাতি আছে সবগুলো চাই না আপনার।
इधर यार इधर बीमारी परेशानी आते हैं, इसको ज्यादा बीमार आते हैं।
এই পাশে হলো ইলেকট্রিশিয়ানের সামান, আর এই পাশে হলো প্লাম্বারের সামান আর কি।
अबे बीमार वही बीमारी वाला मसला है, तो वही बीमार रहते हैं ना यार, उसका
বাহিরে যাওয়া যায় না এরকম রোদে তাপমাত্রা, প্রচুর তাপমাত্রা বাহিরে রোদে, এই জন্য রুমের ভিতরে বেশি থাকি, বাইরে বের হয় না। বাইরে যেরকম গরম হাওয়ার শীষ শরীরের মাঝে লাগলে বোঝা যায় যে রোদটা কি একটা জিনিস। যারা বাইরে কাজ করে ওনারা একটা অভ্যাস হয়ে গেছে, আমরা তো বাইরে কাজ করি না,
हाँ यार, इतना
ও আমরা ওরকম টিকসই আমরা না আর কি, ঠিক আছে।
बीमार था
যারা বাইরে কাজ করে দেখেন আমাদের বলদিয়া বাইরা, ওনাদের রোদ আমাদের শরীরে লাগে না, অভ্যাস হয়ে গেছে আর কি।
सामने
আর হঠাৎ করে যদি আমরা এই সমস্ত কাজ করি তাহলে আমরা অসুস্থ হয়ে যাবো, ঠিক আছে। কারণ
पूरा
রোদের তাপমাত্রা বেশি, সব কিছু বলদিয়াদের আপনার এই দেখেন একটা শেষ হয়ে গেছে গা, অলরেডি আর একটা গাড়ি আইসা উঠছে, ওই যে দেখেন।
একটা গাড়ি শেষ হতে সময় লাগে না, আপনার 5 মিনিট সময় লাগে। 5 মিনিটের ভিতরে আপনার শেষ হয়ে যায় গাড়িগুলো। প্রচুর স্পিডে চলে আর কি এগুলো, এক দেওয়ার লাগে আর কি যে কোনো কাজ। 2000 লোকে সারাদিনে যে কাজটা করবো, 2000 লোকে এই মেশিনগুলো আপনার 2 ঘন্টায় 2000 লোকে কাজ করবো। তো সবাই এগুলা চাহিদা বেশি আর কি, এগুলা ইউজ করে। আর লোক আনলে এখানে লোকে কাজ করবো, এখানে কাজ করবো না। আর এটা তো মেশিনে, সবগুলো মেশিনের মাধ্যমে চলে। সৌদি আরবের কাজ এরকম, কাজের শেষ নাই, প্রচুর। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন একটা কাজ এসে পড়ছে, এখন কাজে চলে যাবো। আল্লাহ হাফেজ।